আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা হাপানিয়া গ্রামের রাস্তার কাজ চলছে। রাস্তার প্রথম কাজগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না, এই জন্য আমি দুঃখিত। ওনারা সব পানি দিয়ে ময়লা মাটিগুলো ধুয়ে ফেলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন রোলার দিয়ে চাপা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় পিচের গুঁড়ো দেওয়া মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটা অনেক স্পিডে কাজ করে চলে যাচ্ছে। এখন সেই কালির উপরে বালু দেওয়া হচ্ছে। ভিডিও করতে করতে আমাদের একটা ভাইয়ের সাথে পরিচয় হলো। সে ভাইকে বললাম আপনার নাম কি? সে বলল আমার নাম তাপসি। এই ভাইয়ের সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগলো। এখন চলো কিভাবে দিচ্ছে পিসগুলো সেগুলো দেখে নি। পিসগুলো দেওয়া দেখে অসাধারণ লাগলো। এবার রোলার নিয়ে চলে আসলো, রোলার দিতে শুরু করে দিছে। নতুন রং রাস্তাটা কেমন লাগলো কমেন্ট করে বলে যাবে। রাস্তা কোনো জায়গায় খোঁড়া থাকলে এই ভাইটা বুঝিয়ে দিচ্ছে। আপনারা এখন দেখতে চলেছেন আমাদের গ্রামের নায়ক, সে কয়েকদিন হলো বিদেশ থেকে এসেছে। নায়কটাকে দেখতে কেমন লাগলো কমেন্ট করে বলে যাবে। তবে সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।